হে গাইস, আমি পিঙ্কি, চলে এসেছি অনেক দিন পর আবারও একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে জানাই শুভ বিজয় দশমী। হ্যাঁ, আমি ভিডিওটা শ্যুট করছি বিজয় দশমীর পরের দিন, কারণ পুজোর সময় আমার শরীর আর মন দুটোই খারাপ ছিল, সেই কারণে আমি কোনো রকমভাবে কোনো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু দশমীর পরের দিন একাদশীর দিন সকাল থেকে শরীরটা খারাপ ছিল ঠিকই, বাট শুনতে পারি ঠাকুর ঘুরবে। তো ঠাকুর ঘোরার কথা শুনে কি আর শরীর খারাপ রাখা যেতে পারে? তো সেই কারণে সকালেই ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছিলাম, কারণ অনেক বছর আগে আমাদের এই ঠাকুর ঘুরতো, বাট তারপরে বন্ধ হয়ে গেছিলো, আবার অনেক বছর পরে আজকে ঘুরবে। তো আমি দুপুরবেলায় একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে যাওয়ার পর বিকালে উঠে বাড়ি বাইরে এসে দেখি এখানে ঠাকুর তো ভ্যানে উঠে পড়েছে। তার আমরা সবাই মিলে একটু আড্ডা মারছি, কে কী পরবো সেটা বলছে। আর এই বোনটা আমার ফোনে নোটিফিকেশান যেটা আসে সেটা বলছে, দেখো কি বলছে তোমরাই শোনো। ওখান থেকে একটু আড্ডা মেরে আসার পর এখানে চলে এসেছিলাম পাশের পাড়াতে বাজনা এসেছিলো সেটা দেখার জন্যে। এরকম বাজনা আমরা রাসেই শুনতে পাই, আমাদের এখানে রাসে খুব বড় ধুম হয়, তো সেই কারণে এরকম বাজনা রাসে আমরা শুনি, তার তার আগে আমরা কখনো শুনতে পাই না। বাট আজকে যেন এই বাজনা বাজাতে আমাদের মনটা যেন রাস রাস ফিলিংস হচ্ছে। যাই হোক, ওখান থেকে ফিরে আসার পর আমি তো রেডি হয়ে পড়েছিলাম, একটা টু পিস পরেছিলাম। আর আমার লুকটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। অনেক কষ্টে রেডি হওয়ার পর চলে গেছিলাম রাস্তার। এই দেখো আমার সঙ্গী সাথে, এরা কিন্তু সব আমার বোন, আমার বয়সী কেউ না। তারপরে দেখি ওই পাড়া, মানে আমাদের পাশের পাড়ার ঠাকুর বেরিয়ে পড়েছে। মানে আমাদের পাড়া একটাই, কিন্তু ওরা অনেকটা বড় পাড়া বলে দুটো ঠাকুর হয়, দুর্গাপুজোতেই হয়, রাসে কিন্তু হয় না। সেই কারণে পাশের পাড়ার ঠাকুরটা, পাশের পাড়া বলা ভুল, একই পাড়া, এটা ওয়ান, আমাদের আমাদেরটা ওয়ান, ওদেরটা টু। যাই হোক, ওদেরটা বেরিয়ে পড়েছে, তারপরে কিছুক্ষণ পর আমাদেরটাও বেরোবে। দেখলে তো, এটা হচ্ছে আমাদের পাড়া। আমাদের পাড়াতেও বাজনা বেজে উঠেছে, মানে এবার বেরোবো বেরোবো রফ হয়ে উঠেছে। আর এখানে একটু ভিডিও করছি, সবাই আমাকে ভিডিওতে খুব সাপোর্ট করে। তারপরে এই দেখো সবার নাচ শুরু, মানে পাড়াতেই বাজনা বেজে উঠেছে মানেই নাচ শুরু।
আমি তো একটুখানি নাচ করে প্রচুর প্রচুর হাঁপিয়ে গেছি। আমি এতটা নাচ করি শুধুমাত্র রাসের সময়তে। রাসের সময়তে সন্ধ্যে সাতটায় বেরিয়ে ভোর পাঁচটায় আমি বাড়ি ঢুকি, মানে গোটা ফ্যামিলি থাকি বাড়ি, বাইরে একা একা থাকি না। যাই হোক, সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করব। কিন্তু এই প্রথম আমি দুর্গাপুজোতে এত এত পরিমাণে নাচ করেছি। আমাদের ঠাকুরটা কিন্তু ঘোরে রাস রোড, মানে রাসে যে দিক দিয়ে ঠাকুর ঘোরে ঠিক সেই দিক দিয়ে। আর এবছরে প্রথম শুনলাম যে চোদ্দোটা ওয়ার্ডের নাকি ঠাকুর বেরিয়েছে, এবছরে ফার্স্ট টাইম, এত ঠাকুর বেরোয় না। যাই হোক, আমরা অর্ধেকটা রাস্তা পার করে এসে আমরা ঠিক বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এখনও কারুর শরীরের থেকে এনার্জি একটু কমেনি, ফুল এনার্জিতে আছে। এটা দেখো বসে বসেই নাগিন ড্যান্স করা শুরু করে দিয়েছে, মানে পায়ে ব্যথা হচ্ছে, বসছে, নাচ করছে, আবার উঠে পড়ছে এরকম। আর এই যে আমার সঙ্গী সাথীগুলো, মানে আমার ছোট ছোট বোনেরা, ওরা তো খুব নাচ করছে। আর কি জানো তো, এই নাচ করতে করতে দেখি সামনে আমাদের পাশের পাড়ার ঠাকুরটা, মানে যেটা এসেছিলো সেটা না, কিন্তু আমাদের পাশে অন্য একটা পাড়ার ঠাকুর আছে। তো সেটাকে দেখার জন্য আমি বাবার হাত ধরে চলে গেছিলাম, কারণ আমার রাস্তাঘাটে একা একা চলার অভ্যাসটা খুব একটা নেই। বাবার সাথে গিয়েছিলাম তোমাদের দেখাবো বলে, তাই। কী বলো তো বন্ধুরা, পুজো আসছে আসছে এটা খুব ভালো লাগে, কিন্তু পুজো চলে গেলে মনটা খারাপ করে। এবছরের পুজোটা আমি কোনো রকমভাবে অনুভব করিনি, কারণ তোমাদের প্রথমেই বলেছি মনটা আমার খুব খারাপ ছিল। তো সেই কারণে আমি এবছরের পুজোটা সেইভাবে একটা মানে ভালো কাটাইনি। যাই হোক, একটুখানি বসে থাকার পর দেখি, দেখো এই বাচ্চাটা কি সুন্দর নাচ করছে, মানে ওর মনেও কিন্তু রাস রাস ফিলিংসটা চলে এসেছে। আর আমাদের রাস তো আর একটা মাস পর, সেই তিনশো পঁয়ষট্টি দিন আমরা অপেক্ষা করি ওই রাসটা দেখার জন্য।
এখান থেকেই সবার এনার্জি লস হয়ে গেছে, সবাই তো বসে পড়েছে, মানে কাকিমা, মামি, জেঠিমা, মা সবাই। আর আমাদের টিম, আমাদের মানে জুনিয়র টিমগুলো সব এখনও ঠিক আছে, ওরা এখনও হাই লেভেলের। দেখো এরা দেখো একটু রেস্ট নিচ্ছে, কিন্তু আবার তো নাচ করতে হবে তাই না বলো, সেই কারণে ওরা এখনও হাই লেভেলের। আর আমি তো এখানে ভিডিও করছি, দেখো আমার পেছনে যারা আছে ওরা সবাই জানে আমি ভিডিও করি, ওরা তো খুব উৎসাহিত দেয় আমাকে ভিডিও করার জন্য, সেটা আমার খুব ভালো লাগে। যাই হোক আমি ভিডিও করি এটাই যাক। তারপরে এ দেখো এ কিন্তু একটা খেপি, এ বিড়ি খাচ্ছে, মানে এর বিড়ি খাওয়াটা দেখে আমি অবাক হয়ে গেলাম, একটা মেয়েও এইভাবে বিড়ি খায়। তারপরে আমি একটুখানি বসে নিয়েছিলাম, কারণ আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছিলো, আমার মনে হচ্ছিলো এখনই যেন ছুটে ছুটে বাড়ি চলে যায়। আর বসে বসে একটু বৌদি মাসি ওদের সাথে গল্প করছিলাম, আর গল্প করতে করতে একটা জিনিস দেখবে, দেখো
এরা সব কটা
আমি তো বেশ ওদের সাথে বসে বসে একটু ওদের ড্যান্স দেখছিলাম, বাট আমাকে তো শান্তি করে বসতে দিল না, আবার সে হাত ধরে টেনে নাচ শুরু করে দিল। কি বলবো বলো তো, একটু পরিমাণে আমাকে বসতে দিচ্ছে না, আর কি বলবো। মানে এত পরিমাণে নাচ করেছি যে গা দিয়ে ঘাম ঝরছে, আর ওই ঘামে জামাটা পুরো ভিজে গেছে। এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাট এত ঘেমে গেছি তোমাদের কি বলবো আর। যাই হোক এই ঘাম মুছতে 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 দেখি এও দেখতে চলে এলো ওর মুখখানি। তারপরে মুখখানি দেখার পর আমি দেখে নিয়েছিলাম এদের পাগলামি। এদের পাগলামির একটা লিমিট থাকে, কিন্তু এদের পাগলামির কোনো লিমিট নেই। এদেরকেই যেন লোকে দেখছে, আর কিছু দেখছে আর না দেখছে, এদেরকে কিন্তু দেখছে। এদের একটার পর একটা পাগলামি শুরু হয়ে গেছে। যাই হোক এরকম পাগলামি দেখতে দেখতে সারা রাস্তাটা চলে এলাম, অনেকটা রাস্তা কিন্তু আমরা হেঁটেছি। যাই হোক ওরকম পাগলামি কেই বা করে, এরা করেছে। তারপর রাস্তায় তো বসে পড়েছিলাম আমি আর এ, কারণ আর একটু পাচ্ছিলাম না হাঁটতে, তোমাদের কি বলবো। তাই সেই কারণে রাস্তাতেই বসে পড়েছি, বসার জায়গাটুকু পাইনি। আর এমন রাস্তায় বসেছি দেখবে তোমরা বাইক শুদ্ধ আসছে, দেখো দেখো ওই দেখো বাইক আসছে, তবুও আমরা উঠিনি, ওখানেই বসেছি। আর আমার পেছন দিয়ে বাইকটা চলে গেল।
আর পাচ্ছি না গো। তারপর চলে এসেছিলাম বাড়ি, আর ভিডিওটাকে এখানেই স্টপ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। জানি জানি ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আর ফুল ভিডিও দেখেছো কিনা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নিয়ে ভিডিওর সাথে, টাটা।